একটা স্ট্যাটাস দেখলাম, পল পল পগবা একজন খেলোয়াড়, সে অভিমান অভিপ্রায় ব্যক্ত করে বলেছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু ফ্রান্সে ব্যঙ্গ করেছে, এই অপরাধে আজ থেকে ফ্রান্সের জার্সিতে আমি আর খেলবো না। সংগ্রামী তৌহিদি জনতা, এই যদি একজন খেলোয়াড়ের সিদ্ধান্ত হতে পারে, তাহলে আজকে আমরা ধনবাড়িবাসী এই সিদ্ধান্তে উপনীত হতে পারি না যে ফ্রান্সের কোন পণ্য আমরা ব্যবহার করব না, করব না। আমরা পারবো ইনশাআল্লাহ। ফ্রান্সকে দেখিয়ে দেব, ফ্রান্সকে দেখিয়ে দিব, হে ফ্রান্সবাসী, আপনারা আপনাদের দেশে এই যার সন্তান কুখ্যাত মেখুকে প্রেসিডেন্ট করে রাখবা না সারা বিশ্বে তোমার পণ্য সরবরাহ করবা? যদি সারা বিশ্বে তোমার পণ্য সরবরাহ করতে চাও, তাহলে অনতি বিলম্বে তোমার দেশে প্রেসিডেন্ট মসনদে যে কুখ্যাত যার সন্তান মেখু রয়েছে তাকে অনতি বিলম্বে অপসারণ করো। সম্মানিত তৌহিদি জনতা, কুখ্যাত মেখু যার সন্তান মেখু, যার সন্তান ছাড়া আমার রাসূলকে ব্যঙ্গ করতে পারে না। আপনারা কি বলেন? আল্লাহ পাক কুরআনুল কারীমে যেই জায়গায় সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, পৃথিবীতে সুন্দর আদর্শের পরিচায়ক যদি কেউ থেকে থাকে তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার চরিত্র নিয়ে এই যার সন্তান কুখ্যাত মেখু ব্যঙ্গ করে। কেন করে জানেন? একমাত্র একটা কারণে করে, সে জানতে চায়, দেখতে চায় বিশ্বের মুসলমান ঘুমিয়ে আছে না জাগ্রত আছে। মেখু এবং মেখুর অনুসারীরা তোমরা তাকায় দেখো, আজকে সেই কোথায় ফ্রান্স আর কোথায় ধনবাড়ি। ধনবাড়ির তৌহিদি জনতা আজকে নগর পথে নেমেছে ঠিক কুখ্যাত মেখুকে শিক্ষা দেওয়ার জন্য সারা বিশ্বের মুসলমান একত্রিত হবে। কুখ্যাত মেখুকে সমুচিত জবাব না দেওয়া পর্যন্ত বিশ্বের তৌহিদি জনতা রাজপথ ছাড়বে না। সংগ্রামী তৌহিদি জনতা, কুখ্যাত মেখো আমার রাসূল নিয়ে ব্যঙ্গ করেছে। আল্লাহু আকবার। হান্ড্রেড একটা বই, এই বইয়ে একশো জন বিজ্ঞানী, একশো জন মহামনীষীর নাম লেখা হয়েছে। আসলে এখানে নিরানব্বই জন মহামনীষীর নাম ছিল, সেখানে সর্ব উপরে সেই নিরানব্বই জন বিজ্ঞানী এবং মনীষী একমত হইয়া আমাদের মহানবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে সংযোগ করেছেন এবং বইয়ের নাম দিয়েছেন হান্ড্রেড। আর কুখ্যাত মেখো, যারা সন্তান মেখো, তুমি আমার রাসূল নিয়ে অবমাননা করো, তুমি আমার রাসূল নিয়ে অবমাননা করো। যদি পৃথিবীতে বেঁচে থাকতে চাও তাহলে অনতি বিলম্বে সারা বিশ্বের মুসলিমের কাছে হাত জোড় করে ক্ষমা চাও, নচেত পৃথিবীর মুসলমান, বিশ্বের মুসলমান তোমাকে ফাঁসি কাস্টে ঝুলাবে, ঝুলাবে।